বাংলাদেশ বাকেরগঞ্জের আমির অধ্যাপক ফিরোজ আলম। আজকের এই সভার প্রধান অতিথি বরিশাল বিভাগের সম্মানিত ডিআইজি মহোদয়, বিশেষ অতিথি এসপি মহোদয়, বিশেষ অতিথি বাকেরগঞ্জ উপজেলার সম্মানিত নির্বাহী কর্মকর্তা। আজকের এই সভায় উপস্থিত আছেন পাদ্রী ইউনিয়নের ফাদার, গির্জার ফাদার, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদের সম্মানিত সভাপতি বাবু সুনীল কুমার দাস জন্টু। আজকে এখানে উপস্থিত হয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন কলেজের সম্মানিত অধ্যক্ষ, বিভিন্ন মাদ্রাসার সুপার, বিভিন্ন হাই স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতেই পরম করুণাময় আল্লাহর কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। আমি ধন্যবাদ জানাই যারা 5ই আগস্টে রক্ত দিয়ে জীবন দিয়ে এই নতুন বাংলাদেশ গড়েছে, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, বিএনপি জামাত সহ সকল রাজনৈতিক দলের নেতারা যারা রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করে এই স্বৈরাচারকে বিদায় করেছে, তাদের প্রতি আমার স্যালুট। সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, গত 5ই আগস্টের পরে সারা বাংলাদেশে যে চিত্র সৃষ্টি হয়েছে, বাকেরগঞ্জ তার বাইরে ছিল না। আমরা লক্ষ্য করেছি আমাদের প্রিয় নেতা, এই অঞ্চলের গণমানুষের নেতা, এই অঞ্চলের সাবেক সফল সংসদ সদস্য জনাব আবুল হোসেন খান সাহেব 5 তারিখ দিবাগত রাত 3টা বাকেরগঞ্জ ছুটে এসেছেন। 5 তারিখের পরে বাংলাদেশে 3 দিন কোনো সরকার ছিল না, অনেক বক্তা বক্তব্য রেখেছেন। সেই 5 তারিখের পরে আমরা এই বাকেরগঞ্জের থানার পুলিশ ছিল ব্রাকে বাকেরগঞ্জে হাজার হাজার মানুষ এসে এই আনন্দ উপভোগ করতেছিল। আমরা পরের দিন উপজেলা নির্বাহী অফিসার সাহেবকে বাসা থেকে বের করে নিয়ে এই বাকেরগঞ্জে 3টা বড় রাজনৈতিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জামাত ইসলামী বাংলাদেশ, বাংলাদেশ ইসলামী শাসনতন্ত্র এবং আমাদের সাথে আরো সমমনা দলের নেতৃবৃন্দকে নিয়ে আমরা ইউএনও সাহেবের সাথে মিটিং করে আমরা দুদিন পরে এই বাকেরগঞ্জের 3 দলের জোট আবুল হোসেন খানের নেতৃত্বে ইউএনও সাহেবকে নিয়ে হাজার হাজার লোক নিয়ে বাকেরগঞ্জ রাজপথে শান্তি মিছিল করেছি। মানুষকে আশ্বস্ত করেছিলাম বাংলাদেশে কোথায় কি হয় আমরা জানি না, এই বাকেরগঞ্জে কিছু হতে দেব না, দেব না, দেব না। আমরা 3 দল অঙ্গীকার করেছি আবুল হোসেন খানের নেতৃত্বে। এই বাকেরগঞ্জে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। 17 বছরের পঞ্জীবিত ক্ষোভ, 17 বছরের কষ্ট, আমার দলের নেতারা, জামাতের নেতারা, ছাত্র বৈষম্য নেতারা দিনের পর রাত, রাতের পর দিন তারা বাড়িতে ঘুমাতে পারে নাই।
মার চোখের জলে সন্তানেরা তুলা ছুড়ে দিন রাত কেঁদেছে। সন্তান স্ত্রীর কাছে স্বামী যেতে পারে নাই, সন্তানরা দিনের পরে রাত রাস্তাঘাটে জঙ্গলে রাত্রি যাপন করেছে। সেই ক্ষোভের বহিঃপ্রকাশ কিছু বিচ্ছিন্ন ঘটনা করতে পারে। যে ঘটনা আজকেও লক্ষ্য করেছি। আমি আমার নেতৃবৃন্দকে বিনীতভাবে অনুরোধ করব, সুশীল সমাজকে অনুরোধ করব, আজকে এই নতুন বাংলাদেশ গড়ার জন্য যে অঙ্গীকার নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এসেছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা যে অঙ্গীকার করে নিয়ে এসেছে, সেটাকে বাস্তবায়ন করতে হবে। আমরা যদি স্বৈরাচারের আদলে স্বৈরাচার যে কাজটা করেছে আমরা যদি সেই কাজটাই করি, তাহলে আমাদের আর স্বৈরাচারের কোনো পার্থক্য থাকবে না। আমাদের প্রিয় নেতা, এই মহাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান 10,000 কিলোমিটার দূর থেকে এই বাংলাদেশের আন্দোলন সংগ্রামের সহযোগিতা করেছে। আমাদের নেতা কর্মীদের শান্ত থাকার নির্দেশ দিয়েছে, অন্যায় প্রতিশোধ অন্যায় করে নেওয়ার জন্য নিষেধ করেছে। তার নির্দেশনা সন্ত্রাস, চাঁদাবাজ, মাদকমুক্ত বাংলাদেশ গড়তে হবে। যে যাত্রা 5ই আগস্টের পর শুরু হয়েছে, এই যাত্রাকে সফল করার জন্য ওই বৈষম্য বিরোধী ছাত্ররা যারা রক্ত দিয়েছে, তাদের রক্তের সাথে বেইমানি করে এই বাংলাদেশকে আবার অতীতের কাছে নিয়ে যেতে চাই না। আমরা আমাদের নেতার নির্দেশনা ফলো করেছি। এই বাকেরগঞ্জে 5ই আগস্টের পর আমরা এখানে বাকেরগঞ্জে তিনটি সম্প্রদায় বসবাস করি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান। 5ই আগস্টের পরের ইতিহাস এই বাকেরগঞ্জের মানুষের ইতিহাস, এই বাকেরগঞ্জের সকল রাজনৈতিক দলের নেতারা জানে। আমি 5ই আগস্টের পরে এই জামাত ইসলামের আমির সাহেব আছেন, আমি আজকে এখানে ইসলামী আন্দোলনের লোকজন দেখছি না, আমি জানি না তারা কেন আসে না, কোনো ত্রুটি ছিল কিনা। ইসলামী আন্দোলনের এবং জামাত বিএনপি সহ আমি সমন্বয় ছিলাম। 5ই আগস্টের পরে আমরা সকল সমন্বয় করে আমরা বাসন্ত অনুষ্ঠান করেছি, আমরা সভা সমাবেশ করেছি। আমরা এই মেধার সাহেবের সাথে একাধিকবার শান্তি শৃঙ্খলা মিটিং করেছি। আজ এখানে অনেক বক্তা অনেক সুন্দর ভাষায় বক্তব্য রেখেছেন, বিশেষ করে যারা মাদকের বিরুদ্ধে বলেছেন, সন্ত্রাসীদের বিরুদ্ধে বলেছেন, দখলবাজদের বিরুদ্ধে বলেছেন। আমাদের ঘোষণা, আমার ঘোষণা পৌরসভায়, এই পৌরসভায় মাদক মুক্ত পৌরসভা করতে চাই, এখানে সন্ত্রাস মুক্ত পৌরসভা করতে চাই, দখলদার মুক্ত পৌরসভা করতে চাই। এবং আমাদের 14 ইউনিয়নও আমরা যারা শরীক দল আছি, জোট নাই দলীয় তারা, তারপরেও নির্বাচনের আগ পর্যন্ত আমরা সকল দল একাত্রিত হয়ে সকল অন্যায়ের বিরুদ্ধে, সন্ত্রাস, চাঁদাবাজ, মাদকের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করব। আমরা প্রশাসনকে সহযোগিতা করব, প্রশাসনের পাশে থাকবো।
সম্মানিত প্রধান অতিথি, আপনি শুনে অত্যন্ত খুশি হবেন। এই বাকেরগঞ্জে এক বক্তা বলেছে, সুশীল কুমার জন্টু দাস বলেছে, বাংলাদেশে কোথায় কি হচ্ছে আমরা জানি না। 5ই আগস্টের পর এই বাকেরগঞ্জে কোনো হিন্দুদের প্রতি কোনো অন্যায় অবিচার হয় নাই, অতীতেও হয় নাই, আবুল হোসেন খানের শাসন আমলে হয় নাই। 5 তারিখের পরে হিন্দুদের বড় ধর্মীয় অনুষ্ঠান শারদীয় দুর্গোৎসব এসেছে। আমরা জামাত ইসলাম, ইসলামী আন্দোলন সবাই তাদের মন্দিরে মন্দিরে গিয়ে পাহারা দিয়েছি। আমাদের নেতা কর্মীরা দিনের পরে রাত তাদেরকে পাহারা দিয়ে তাদের পাশে থেকেছে। আমার কষ্ট হয়, যদি মসজিদ পাহারা দিতে না হয়, এই বাকেরগঞ্জে মন্দির পাহারা দিতে হবে না। বাকেরগঞ্জে মন্দির পাহারা দেবে জনগণ। এখানে নীনা গোমেজ বলেছে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, এখানে কোনো সংখ্যালঘু সংখ্যাগুরু থাকবে না। আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান একটা পরিবার মুক্ত হয়ে বাস করতে চাই। যার ধর্ম সে পালন করবে, অধিকার সবার সমান থাকবে বাংলাদেশে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান আমরা ভাই ভাই হিসাবে আমরা বাকেরগঞ্জে বসবাস করব। পরিশেষে আমাদের শ্রদ্ধেয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ আছে, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমাদের প্রিয় নেতা, এখানে অনেক সাংবাদিক, আলোচক এবং অনেক বক্তাই বলেছে আবুল হোসেন খানের ইতিহাস বলেছে। আবুল হোসেন খানের শান্তির ইতিহাস এই বাকেরগঞ্জের রাজনীতির ইতিহাস। বাকেরগঞ্জের স্বাধীনতার পরে অনেক এমপি মন্ত্রী এই বাকেরগঞ্জ পরিচালনা করেছে, অনেকের সাথে আমার রাজনীতি করার সৌভাগ্য হয়েছে। আবুল হোসেন খান একমাত্র ব্যক্তি এই বাকেরগঞ্জের সন্ত্রাস দমন করেছে, চাঁদাবাজ দমন করেছে। সুতরাং এই বাকেরগঞ্জের চাঁদাবাজ, সন্ত্রাস মাদকমুক্ত করার জন্য আমি ডিআইজি মহোদয়কে, প্রধানমন্ত্রীকে বলবো, আপনি প্রশাসনকে নির্দেশ দেবেন জিরো টলারেন্স বাকেরগঞ্জ থাকবে, কোনো অন্যায় অত্যাচার হবে না, মাদক মুক্ত সমাজ করতে হবে। পরিশেষে ওসি কথা না বললেই আমার মনে আমি অকৃত্য হয়ে যাব। আমাদের সোলামান সাহেব বলেছে, তিনি এখানে এসেছেন 10 দিনের মাথায় একটি বিচ্ছিন্ন ঘটনা শ্যামপুরে তাকে কাস্টান রিলিজ করা হয়েছে। আমাদের এমপি মহোদয় সহ আমরা সিনিয়র নেতৃবৃন্দ মাননীয় ডিআইজি মহোদয়ের কাছে গিয়ে অনেক কথা বলেছি, উনি সেদিনে আশ্বস্ত করেছিল। ওসি সাহেব এসেছেন, বাকেরগঞ্জ থানার 14টি গ্রাম, একটি পৌরসভা, লক্ষ লক্ষ লোকের বাস, শত শত হাট বাজার আছে। তিনি উল্কার মতো ছুটে গিয়ে দিনের পরে রাত বিভিন্ন হাট বাজার গিয়ে সুধী সমাবেশ করে, সুশীল সমাবেশ করে মাদকের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আমরা ধন্যবাদ জানাই ওসি সাহেবকে। স্বল্প সময় হলো বাকেরগঞ্জের মানুষের উপর তিনি আস্থা অর্জন করতে পেরেছেন। আমি মাননীয় ডিআইজি মহোদয়, আজকে আমাদের উপজেলা সংসদের সদস্য সচিব সাহেব একটা দুঃখের সাথে আপনার সামনে উপস্থাপন করেছেন যে ছাই অটো থেকে দেখে বারবার দিয়ে মোবাইল ছেড়ে দিয়েছে, আমরা তাকে এখানে দেখতে চাই না, আপনি ব্যবস্থা নেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে আমরা বক্তব্য শুন আমাদের উপজেলার যিনি কাণ্ডারি।